একটি super whitening and brightening skin কেনা পেতে চায়। আমরা প্রত্যেকেই চাই যে পা থেকে মাথা পর্যন্ত আমাদের হোল ওভার বডিটাকে যদি সুপার হাই Whitening ব্রাইটেনিং করা যায়। বর্তমানে আমাদের যে স্কিন শেডস আছে, আপনাদের যে স্কিন শেডস আছে, যারা চাচ্ছেন যে স্কিন শেডটাকে পাঁচ থেকে আট গুণ অবধি হোয়াইটেনিং করে বাড়িয়ে দিতে, স্কিন টোনটাকে শেডটাকে বাড়াতে, তাদের জন্য Laser Aesthetic ডার্মাটোলজিতে একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট হচ্ছে গ্লুটাথিওন ট্রিটমেন্ট। আর এই গ্লুটাথিওন হোয়াইটেনিং ট্রিটমেন্ট কিন্তু এখন বিভিন্ন ফর্মে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। রয়েছে ইনজেকশন ফর্মে অ্যাভেলেবল, রয়েছে ডায়েটারি সাপ্লিমেন্ট ফর্মে অ্যাভেলেবল, সেগুলোর মধ্যে আবার ক্লাসেস রয়েছে like capsule, tablet and chewable gummies, এছাড়া পাউডার ফর্মে রয়েছে। অ্যান্ড লাস্টলি আমরা নতুন সংযোজন করেছি গ্লুটাথিওন ড্রিঙ্কিং ফর্মে। সো নাম শুনে বুঝতে পারছেন গ্লুটাথিওন এখন কোল্ড ড্রিঙ্কস এর মতো ড্রিঙ্কস এর বোতলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো আজকে সেরকমই একটি নতুন প্রোডাক্ট যেটা নিয়ে সচরাচর ভিডিও করা হয় না, অ্যাজ এটা আমাদের স্পেশাল ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে নিয়ে নেন, সো খুব কম সংখ্যকই আনা হয় তাদের জন্য। সো আমি চিন্তা করলাম আপনাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে একটু জানিয়ে দিই। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। আর আজকে কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে বসে আছি অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে রিনাউন্ড ব্র্যান্ড ইন কোরিয়ার, মেড ইন কোরিয়ার Grace Lab এর একটি ড্রিঙ্কিং গ্লুটাথিওনের Dietary Supplement. সো এটি একটি ইনটেক বক্স, এখানে ড্রিঙ্কিং গ্লুটাথিওনের আপনারা চোদ্দটা লিকুইড বোতল পাচ্ছেন, যেখানে লিকুইড কোল্ড ড্রিঙ্কস এর মতো গ্লুটাথিওন ইন ড্রিঙ্কিং ফর্মে অ্যাভেলেবল আছে এবং এখানে টোটাল এক একটা বোতলের ওয়েট হচ্ছে আপনার টোয়েন্টি গ্রাম। সো বেসিক্যালি আমরা দিনে একটা করে বোতল বা এক একদিনে একটা ড্রিঙ্কসই হচ্ছে ইনটেক করতে বলি, বাট আপনাদের পক্ষে পসিবল না হলে আপনারা একদিন পর পর একদিন গ্যাপ দিয়ে হচ্ছে একটা করে ড্রিঙ্কিং বোতল কিন্তু খেতে পারছেন। লাইক আজকে একটা বোতল ইনটেক করলেন, মাঝখানে একদিনকে গ্যাপ দিয়ে নেক্সট তারপরের দিন কিন্তু আরেকটা হচ্ছে ড্রিঙ্কস এর বোতল, এভাবেও আপনারা নিতে পারছেন। সো ভালো রেজাল্ট পেতে হলে তো টানা ছয় মাস থেকে এক বছর ইউজ করতে হবে। অ্যান্ড অবশ্যই এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের ডিজায়ারের উপরে কিন্তু সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। অ্যান্ড হচ্ছে এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনার হোল বডিকে হোয়াইটেনিং করার জন্য এই ড্রিঙ্কিং গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট ইনটেক করতে পারছেন। এখানে আপনারা একটা বোতলে পনেরোশো মিলিগ্রাম করে গ্লুটাথিওন পেয়ে যাচ্ছেন। সো এটা ইজি টু টেক, যেখানে ইনজেকশনে যাদের ফোবিয়া আছে বা ইনজেকশন প্রসিডিওরটা হার্টফুল পেইনফুল মনে হয়, অনেক সময় ডায়েটারি সাপ্লিমেন্ট ক্যাপসুল বা ট্যাবলেটগুলো দিনে দুই বা তিনটা খেতে হয়, অনেকে ভুলে যায়, এক একটা ট্যাবলেট কোর্স মিস হয়ে যায়। বা ড্রিঙ্কিং বোতলগুলো এক্ষেত্রে অনেক সুবিধা, টেস্টও হচ্ছে অসাম অ্যান্ড হচ্ছে আপনি এনি টাইম এনিহোয়ার বসে একটা বোতল একদিনে নিলে ইনটেক করলেই পারছেন। So glutathione super whitening brightening করছে স্কিনকে ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে five to eight shades of the as glutathione একটা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট।
অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন এন্ড সিমটমসকে রিমুভ করে দিচ্ছে। আমাদের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকেলসের প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ঘুমের সমস্যা রিমুভ করছে। অ্যান্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো সাইড ইফেক্টস পাওয়া যায়নি।